2024 IPL champion Kolkata Knight Riders হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজ ক্রিকেট রিলেটেড কিছু আপডেট দিতে চলেছে। তো KKR-কে নিয়ে আমি কিন্তু আপডেট দিতে চলেছি। তো পরের বছর KKR কোন কোন তারকা প্লেয়ারদেরকে ধরে রাখতে চলেছে, তো সেই নিয়ে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং হবে আশা করছি। তো তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং KKR একজন ফ্যান হয়ে থাকো, তাহলে ভিডিওটিকে করে দাও লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যেহেতু সাবস্ক্রাইব করা কোনো আমি কোনো টাকা নিচ্ছি না, তো তোমরা করে দাও। তো এবার যদি প্রসঙ্গে আসা যায় যে পরের বছর তো মেগা নিলাম, তো মেগা নিলাম মানে তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিই। দেখো, প্রত্যেক 4 বছর অন্তর অন্তর 5 বছরের মাথায় কি হয় না মেগা নিলাম হয়। তো মেগা নিলাম মানে কি, সেখানে মাত্র 4জন কি 5জন কি 6জন, এখন একটা নির্দিষ্ট সংখ্যক প্লেয়ার বলে দেবে যে এই এই প্লেয়ারগুলোকে মানে এতজন প্লেয়ারকে ধরে রাখা যাবে, তার মধ্যে বিদেশি এতজন এবং তার মধ্যে ইন্ডিয়ান এতজন সর্বোচ্চ ধরে রাখা যাবে। তো এবার দেখো, তো KKR-এর যে প্লেয়িং 11 খেলেছে এবং KKR-এর যে স্কোয়াড রেখেছে সেখান থেকে পাঁচজনকে বেছে নেয় কিন্তু খুবই কঠিন। তো তবু আমি এই পাঁচজনকে বেছে নিচ্ছি। তো কিন্তু পাঁচজনকে বেছে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো দেখো, তুমি যদি এই রাসেল নারিনকে তো বাদ দিতে পারবে না। তো দেখো, প্রথম রিটেনশন হয়তো আমি হচ্ছে আন্ডার রাসেল, দ্বিতীয় রিটেনশন হলো হয়তো সুনীল নারিন, ঠিক আছে। তো দুজন হয়তো বিদেশি প্লেয়ার স্লটটা কমপ্লিট হয়ে গেল এবং আমি টোটাল যে প্লেয়ারের স্লটটা হচ্ছে সেটা হচ্ছে পাঁচজন। তো আগেবারে যেটা হয়েছিল চারজন, এবার আমি একটা এক্সট্রা হচ্ছে সেটা হচ্ছে দুজন বিদেশি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তার মানে তোমরা বুঝতে পারছো সল্ট বা স্টার্কি কিন্তু যদি নিতে হয় তাহলে কিন্তু অকশন থেকেই নিতে হবে এবং তাদের যে দাম মোটামুটি ভালোই বাড়বে, 6 থেকে 8 কোটির মধ্যে তারা থাকবে না, মোটামুটি 10-12 কোটি চাবে। তো সেটা কিন্তু আমরা বলতেই পারি। এবং এবার সমস্যা হচ্ছে যে ইন্ডিয়ান প্লেয়ারদের কিন্তু, তো ইন্ডিয়ান 3 প্লেয়ার কোন রিটেনশন করবে। তো দেখো, অবভিয়াসলি ক্যাপ্টেন তো শ্রেয়াস আয়ার থাকছে, তো শ্রেয়াস আয়ারকে ছাড়ার কোনো প্রসঙ্গই আসছে না। এবং তার পাশাপাশি অবশ্যই রাখতে হবে সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। তার কারণ হচ্ছে এবং মিডল ওভারে যে বরুণ এবং নারিনের যে সেই ইম্প্যাক্টটা সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স ধরে রাখতে পারবে, চাইবে। কারণ হচ্ছে যে, কারণ আর বর্তমানে এটা কিন্তু সত্যি কথা ভাই যে মানে ভারতে কোয়ালিটি স্পিনার কিন্তু সেরকম নেই। স্পিনার রয়েছে রবি বিষ্ণোই, তাদের কনসিস্টেন্সির অভাব রয়েছে, তাদের কোয়ালিটির অভাব রয়েছে। তো বরুণ চক্রবর্তীর মধ্যে যে কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা কিন্তু অভাব নেই, সেটা কিন্তু আমরা বলতেই পারি। তাহলে দেখো, শ্রেয়াস বরুণ তো দুজন হয়ে গেল এবং তারপরে যার কথা যাকে না নিলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সবচেয়ে বড় ভুল করবে সেটা হচ্ছে ফিনিশার রিঙ্কু সিং। তো 5 নম্বরে রিঙ্কু সিংকে রাখছি। এবার দেখো, পাঁচজনকে বললাম, এবার ফার্স্ট রিটেনশন, সেকেন্ড রিটেনশন থেকে ফিফথ রিটেনশন কিন্তু এদের মধ্যে ঘুরে ফিরে হবে। তো আমি তো রাসেলকে ফার্স্ট রিটেনশন বলেছি বলে যে সে হবে, সে সেকেন্ড রিটেনশনও হতে পারে, তো এরকম ঘুরিয়ে ফিরে থাকবে, কিন্তু এই পাঁচজনই থাকবে এটা ধরে নিতে পারো। এবার একটাই দুঃখের বিষয়, হয়তো আমরা ভেঙ্কটেশ এবং নীতিশ রানার মধ্যে একজনকে দেখতে পাবো, কারণ দুজনকে হয়তো কলকাতা নাইট রাইডার্স কিনতে পারবে না, কারণ অকশনে বিশাল দাম বেড়ে গেলে কিন্তু কিছু করার নেই, অকশনের ওপর ডিপেন্ড করবে। এবং তার পাশাপাশি আমরা মিস করতে চলেছি হয়তো ভৈভব আরোরা এবং হর্ষিত রানার মতো ইয়াং ট্যালেন্টেড ব্যাটসম্যানকে। তো যদি ছজন হচ্ছে যে যদি মানে রিটার্ন করতে তাহলে হয়তো হর্ষিত রানা বা ভেঙ্কটেশ নীতিশ রানা এই তিনজনের মধ্যে হয়তো একজনকে দেখতে পারি। তো কলকাতা নাইট রাইডার্সকে ভালো করে দল সাজাতে হবে। গৌতম গম্ভীরের যদি নাও থাকে তো গৌতম গম্ভীরকে আমার মনে হয় পরামর্শ নিয়ে কলকাতা নাইট রাইডার্সের দল করা উচিত, যাতে কারণ এই টিমটাই কিন্তু পরপর 4 বছরকে চালনা করতে হবে, যেমন এই চ্যাম্পিয়ন টিমই কিন্তু কলকাতাকে গড়ে তুলতে হবে। তো আজ ভিডিওটি এই পর্যন্ত রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম হলো না। আজ ভিডিওটি এই পর্যন্তই, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। তো ক্রিকেট রিলেটেড এবং ইন্ডিয়ান ক্রিকেট ভিডিওটা নিয়ে আসছি আরও।